আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রানের গ্রাম কিসমত নড়াইল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক অভিনন্দন। আমরা যারা কুরবানি দিই, কুরবানির মধ্যে কিন্তু আমরা অনেকেই সাত নাম, পাঁচ নাম, যে জয় নামে দিই, নামটা আমরা কিভাবে ব্যবহার করব সেই বিষয়ে কিছু কথা এখন আমরা শুনবো। চলেন আমরা কোনো দিকে না যায় অনলি মাত্র 3 থেকে 4 মিনিটের ভিডিও, আমরা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করব, তাহলে আমরা সঠিক ফয়সালাটা ইনশাআল্লাহ পেয়ে যাব।
কোরবানির পশু যারা ক্রয় করেছেন বা যাদের পক্ষ থেকে কোরবানি করবার জন্য যারা যারা নিয়ত করেছেন, ওই নিয়তটাই তাদের পক্ষ থেকে কোরবানি হওয়ার জন্য যথেষ্ট। সুতরাং কোরবানির পশু জবেহ করবার আগ দিয়ে বা পর দিয়ে তাদের সকলের নাম উচ্চারণ করার কোনো বাধ্যবাধকতা নেই। তবে হ্যাঁ, নির্ধারণ করবার জন্য যে কোন পশুটি কাদের পক্ষ থেকে কোরবানি হলো, তাদের পক্ষ থেকে এইভাবে তাদের নামগুলো উচ্চারণ করা যেতে পারে, এতেও কোনো সমস্যা নেই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে লোকজন একটি ছাগল কুরবানি দিত তার পক্ষ থেকে এবং তার ফ্যামিলির পক্ষ থেকে, আনহু ওয়া আন আহলিহি, তার নিজের পক্ষ থেকে এবং ফ্যামিলির পক্ষ থেকে। অর্থাৎ এই হাদিসগুলোর আলোকে বোঝা যায় যে পুরো পরিবারের পক্ষ থেকে একজন কুরবানি দিয়ে দিলেই আদায় হয়ে যাবে। স্বামীও চাকরি করেন, স্ত্রীও চাকরি করেন, স্বামীরও টাকা আছে, স্ত্রীর টাকা আছে, দুইজনের আলাদা করে দিতে হবে না। স্বামী যদি একটা ছাগল কুরবানি দিয়ে দেয় তাহলে স্ত্রীর পক্ষ থেকে, পুরো ফ্যামিলির পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে। এই হাদিসগুলোর আলোকে বোঝা গেল। মান কানা লাহু সাআহ, যার সামর্থ্য আছে কিন্তু ওয়ালাম ইউদাহি, সামর্থ্য থাকার পরেও সে কুরবানি দেয় না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সেজন্য ঈদুল আজহার দিন আমার ঈদগাহে না আসে নামাজ পড়তে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশিয়ারি বাণী ঘোষণা করেছেন, ধমক দিয়েছেন যে সামর্থ্য থাকার পরেও যে কুরবানি দেয় না সেজন্য আমার ঈদগাহে না আসে। এই হাদিসের আলোকে ওনারা বলেছেন মান কানা লাহু সাআহ, যার সামর্থ্য আছে। ওনারা বলছেন যে এটা ইন জেনারেল, ব্যাপক, যারই সামর্থ্য আছে তাকেই দিতে হবে। সো এখানে বাস্তবতা হচ্ছে দুই পক্ষেরই খুব ভ্যালিড দলিল আছে। আর কোন মাসালার ক্ষেত্রে যখন মতবিরোধ থাকে, দুই পক্ষেরই দলিল থাকে, সেক্ষেত্রে বাড়াবাড়ি করাটা অনুচিত, বরং এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য, এখানে প্রশস্ততা রয়েছে। সো যারা মনে করে যে ফ্যামিলির পক্ষ থেকে একজন কুরবানি দিলেই আদায় হয়ে যাবে, তাদেরও দলিল আছে, তাদেরকে সেটা করতে দেওয়া উচিত। তবে আমরা এটাকেই সাজেস্ট করি যে প্রত্যেক সামর্থ্যবানের উপর কুরবানি দেওয়া উচিত।
দেখুন, কোরবানির পশু জবাই করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করা সুন্নাত যে আল্লাহ, এই কোরবানি যেটি আমি করলাম সেটি আমার তরফ থেকে আপনি কবুল করুন। আর যদি যিনি জবাই করেছেন তিনি অন্যের তরফ থেকে জবাই করে থাকেন, তাহলে তিনি এটা বলবেন যে আল্লাহ, যে কোরবানি আমি পশু জবাই করলাম এটিকে আপনি কবুল করুন অমুকের তরফ থেকে। এখানে যদি একাধিক শরীক থাকে তাহলে তাদের সবার নাম উল্লেখ করে আল্লাহ অমুক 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 তাদের তরফ থেকে আপনি কোরবানি কবুল করুন, এভাবে বলাটা মুস্তাহাব, উত্তম, ভালো।
সেই জায়গা থেকে কোনো কাগজে যদি সবার নামের তালিকা লেখা থাকে এবং কোরবানির পর সেই তালিকা ধরে তাদের নামগুলো পড়ে পরে বলা হয় আল্লাহ এই লোকগুলোর পক্ষ থেকে আপনি কবুল করেন, তাহলে সেটি জায়েজ আছে, বরং মুস্তাহাব, ভালো। কিন্তু যদি এই তালিকা ধরে পড়াটাকে কেউ আবশ্যক মনে করেন সেটি ভুল হবে, সেটি ভ্রান্ত ধারণা হবে। আবার জবের আগে অনেকে এই নাম জপতে থাকেন, এটাও ভুল, কারণ জবের আগে শুধুমাত্র আল্লাহর নামে আপনি জপবেন এবং বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করবেন, অন্য কারোর নাম জপার প্রয়োজন নেই।
কথা শোনা শেষ, আশা করি আপনারা ফয়সালা পাইছেন। অবশ্যই আপনারা তাদের মতামত নিয়ে আপনারা আপনাদের কুরবানি।